দাম 1,89,000 টাকা হয়েছে।
এক পাঞ্জাবির দাম ১,৮৮,৯০০ টাকা। অবাক হলেও সত্য, এমন পাঞ্জাবি পাওয়া যাচ্ছে রাজধানী গুলশান একের একটি শোরুমে। ভারত থেকে আমদানি করা এই প্রসাধনীটি দেখতে আসছে অনেক ক্রেতাও। আসন্ন ঈদকে কেন্দ্র করে হাই প্রাইজেবল তিনটি পাঞ্জাবি এনেছেন তারা, তবে এখনও একটিও বিক্রি হয়নি। শোরুম কর্তৃপক্ষ জানান, এবারের ঈদের আমেজ ভিন্নতা আনতে ৩ মাস আগে ভারতের একটি কোম্পানিকে এটি অর্ডার করেছিলেন তারা।
পাঞ্জাবি কাম শেরওয়ানি, এটা এমন একটা সিস্টেমে করা, আপনি পাঞ্জাবিতেও ব্যবহার করতে পারবে, শেরওয়ানিতেও ব্যবহার করতে পারবে, 2 in 1। So এটা আমরা স্পেশাল একটা কোম্পানিতে 3 পিস অর্ডার দিয়েছি, আমরা এনেছি ফর টেস্ট, দেখি আমরা এটাকে আমরা আদৌ কাস্টমারের কাছে বিক্রি করতে পারবো কি না, টেস্ট প্রুফ আমরা এনেছি। সো আমরা ইনশাল্লাহ দেখতেছি, কাস্টমার এসে দেখতেছে, কথা বলতেছে, জানতেছে না ঠিক আছে, ফেব্রিক ভালো আছে। এটার বৈশিষ্ট্য হলো এটার যে ফেব্রিক আছে, ফেব্রিক্স এটার সাথে যে জারদোসি, কারচুপি এবং তার যে বৈশিষ্ট্য যে স্প্রিং ওয়ার্কগুলো আছে, সেই স্প্রিং ওয়ার্কগুলো হয়েছে আপনার গোল্ড প্লেটেড দিয়ে করা, যেটা আপনি অন্য কোনো পাঞ্জাবি বা শেরওয়ানিতে খুব কম দিয়ে থাকে, যেটা সাচ্চা দড়ি এবং এটা আপনার ইয়ে হবে, ডিসকালার হবে না, ওয়াশ করার পরও এটা যা আছে ঠিক তাই থাকবে। এটা গোল্ড প্লেটের কারণে সেটার বৈশিষ্ট্য হলো এটা, সেই জন্য এটার দাম 1,89,000 টাকা হয়েছে। এর আগে গত বছর আমরা এনেছিলাম 50, 60, 70 এরকম এনেছি, ওগুলো মাশাআল্লাহ সেল হয়েছে, কাস্টমার ভালো এগিয়ে আছে। এরকম ভিতরে একটু ইনফো, একটু চেঞ্জ বা বাসাবি বলে কথা, সবাই চিন্তা করে বাসাবিতে এসে একটু নতুনত্ব কিছু পাবে, সেজন্য আমরা একটু টেস্ট পুষ এনেছি। বোম্বের একটা নামি দামি কোম্পানি, সেটা হচ্ছে আপনার মনোজ আগরওয়ালের। এটা সাধারণ আমাদের দেশের পাশাপাশি দেশ ইন্ডিয়া, কারণ আমরা চিন্তা করি ইন্ডিয়া হলো ফ্যাশনেবল একটা দেশ, তো ফ্যাশনেবল দিক থেকে ওটার ভিতরে নতুনত্ব কোন কোম্পানি কোন ডিজাইন তৈরি করে আমরা সেটা দেখে একটা আনার চেষ্টা করেছি। আমাদের দেশের পণ্যগুলো বিভিন্ন দেশে যাচ্ছে সম্পূর্ণ, কারণ হচ্ছে আমাদের দেশের প্রোডাক্টগুলো বিভিন্ন কোম্পানির ভিতরে একটা সিলেক্টেড আইটেম থাকে, যে কোনো গার্মেন্টস, যে কোনো ইন্ডাস্ট্রিয়াল বিভিন্ন দিক থেকে এটা সিলেক্ট করে, যেটা আমাদের দেশে যেগুলো বিক্রি হয় সেটা বিভিন্ন জায়গায় বিক্রি হয়। আর এখানে যেগুলো হয় যেটা আমরা দেশি এবং বিদেশি দুটো মিলিয়ে এনেছি, আর কিছু প্রোডাক্ট আমরা এনেছি যেটা নতুনত্ব কিছু পাওয়া যায়, সবাই চিন্তা করে একটু ঈদ হিসাবে একটা নতুনত্ব কিছু পড়বে, তাই আমরা এনে এই কিছু কিছু জিনিস একটু ভালো কোয়ালিটি এনেছি। তার কারণ হচ্ছে সে ফ্যাশন চিন্তা করবে, কারণ সবাই তো চিন্তা করবে যে একটা নতুন ডিজাইন পড়বে সে ঈদের ভিতরে, কে কীরকম নতুন দাম বা একটা নতুন কোয়ালিটি পড়বে, সেই জন্য একটা নতুনত্ব কিছু চিন্তা করবে।
এটা আমরা সাধারণত বিভিন্ন কোম্পানির কাছে অর্ডার দিয়ে থাকি। ফেব্রিক, এটা কাজ, এটা কাপড় আমরা নতুন করে কাপড় দেখে অর্ডার দিয়ে থাকি। ওনারা আমাদেরকে 1 থেকে 3 মাসের ভিতরে এটা অর্ডার দিয়ে বানিয়ে দেয়। সেটা আমরা রেডিমেড কোনো জিনিস কিনি না, কারণ হচ্ছে কোম্পানিকে অর্ডার দিলে তারা বানিয়ে দিবে। রেডিমেড জিনিস আমরা সাধারণত নিই না, সেই জন্য আমরা বাসের থেকে নতুন কিছু একটা চেষ্টা করি কাস্টমারকে দেওয়ার জন্য। যে এটা প্রায় 3 কিলো মতো।